আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Nivea Men dark spot face wash নিয়ে। যারা কসমেটিক্স আইটেম পাইকারি নিয়ে বিজনেস করতে চান বা বিজনেস করেন তাদের জন্য কিন্তু একটি খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে যাচ্ছে, কারণ এই প্রোডাক্টটির কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। Nivea Men dark spot face wash. তো এটার বর্তমান এমআরপি আরএস মানে ইন্ডিয়ান আরএস যদি আপনাদেরকে দেখাই দুইশো উনপঞ্চাশ আরএস। তারপরে হচ্ছে এক্সপায়ার ডেটটা আপনাদেরকে যদি দেখাই নয় ছাব্বিশ এবং প্রোডাকশন ডেট হচ্ছে চার চব্বিশ। তো একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা যারা যারা এই ফেস ওয়াশটি আপনারা পারচেস করবেন, আমাদের কাছ থেকে অর্ডার করবেন, তারা কিন্তু এই ফেস ওয়াশটি নিতে পারেন। আমরা একেবারে আপনাদের জন্য এটার আরএস কত আমি আপনাদেরকে বললাম, এটার আরএস হচ্ছে দুশো উনপঞ্চাশ। সো আপনাদের জন্য বর্তমান আমরা রাখবো দুইশো পঁয়তাল্লিশ টাকা করে, দুইশো পঁয়তাল্লিশ টাকা করে। সো মিনিমাম অর্ডার পঞ্চাশ পিস, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। একবারে নতুন প্রোডাক্ট, যারা মার্কেটিং করবেন তাদের জন্য কিন্তু বিশাল একটি ভালো প্রোডাক্ট। তো যারা যারা অর্ডার করবেন আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে নাম্বার থাকবে, তারা তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।